আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আবারও হাজির হলাম নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ত্রিকোণমিতি অধ্যায়ের নতুন একটি পর্ব নিয়ে। আমরা গত ক্লাসে কয়েকটা অঙ্ক দেখিয়েছিলাম, আজকেও আমরা ঠিক ওইরকম কয়েকটা ম্যাথ তোমাদেরকে দেখাবো। আমি যে ম্যাথগুলো করে দেখাচ্ছি এগুলো তোমাদের বইয়ের বাইরে থেকে নয়, বরং বই থেকেই করাচ্ছি। গত ক্লাসে 6 নম্বর পর্যন্ত বইয়ের যে উদাহরণ ছিল, এক্সাম্পল ছিল, করিয়েছিলাম। আজকে আমরা 7 থেকে 12 পর্যন্ত যে উদাহরণগুলো আছে ওগুলো করাবো। তো তোমাদেরকে রিকোয়েস্ট করব মনোযোগ সহকারে পুরো সম্পূর্ণ ক্লাসটা দেখার জন্য। আসো তাহলে আমরা আমাদের হোয়াইট বোর্ডে ফিরে যাই। তো দেখো এখানে দেখা যাচ্ছে এক্সাম্পল 7, এটা তোমাদের বইয়ে আছে 1 by 1 plus sine square theta plus 1 by 1 plus cosec square theta সমান 1। অর্থাৎ আমাকে এটা সমান 1 এটা প্রমাণ করে দেখাতে হবে। তো দেখো এখানে এর মানে দাঁড়াচ্ছে আমাকে এইটা থেকে 1 আনতে হবে, বাম পক্ষের সাথে ডান পক্ষ মিলাইতে হবে, অর্থাৎ এটা থেকে 1 আনতে হবে। এটা থেকে আমি 1 আনতে পারলে বাম পক্ষ সমান ডান পক্ষ কি মিলে গেল। তাহলে দেখো আমরা কিভাবে 1 আনবো। আচ্ছা, তো দেখো আমি এখান থেকে প্রথমে লেফট হ্যান্ড সাইড নিয়ে নিচ্ছি। প্রথমে আমরা লিখব left hand side 1 by 1 plus sine square theta, sine square theta plus 1 by 1 plus cosec square theta. Okay, এখন আমি যে কাজটা করব, এখানে আমি কি করতে পারতেছি, প্রথমত 1 প্লাস সাইন স্কোয়ার থিটা, এটার কি কোনো সূত্র আছে? আমি এখানে অভেদাবলীর যে সূত্রগুলো ওগুলো লিখে রাখছি। 1 প্লাস সাইন স্কোয়ার থিটার কোনো সূত্র আছে? নাই। একইভাবে 1 প্লাস কসেক স্কোয়ার থিটার কোনো সূত্র আছে? নাই। তাহলে কি আছে? সাইন স্কোয়ার থিটার সূত্র আছে, কসেক স্কোয়ার থিটারও সূত্র আছে। তবে এখানে একটা অনুপাতের সূত্র আছে, আরেকটা অভেদাবলী সূত্র আছে। একটা অনুপাতের সূত্র যেমন সাইন থিটার সূত্র 1 বাই কসেক থিটা, কসেক থিটার সূত্র 1 বাই সাইন থিটা, অনুপাতের সূত্র আছে। অভেদাবলীরও আবার সাইন স্কোয়ার থিটার কি আছে? সূত্র আছে 1 মাইনাস কস স্কোয়ার থিটা। আবার 1 কসেক স্কোয়ার থিটারও অভেদাবলীর সূত্র আছে। এই যে কসেক স্কোয়ার থিটার অভেদাবলীর সূত্র হচ্ছে 1 প্লাস কট স্কোয়ার থিটা।
মেন কথা হচ্ছে, আমি কি অনুপাতের সূত্র বসাবো নাকি অভেদাবলীর সূত্র বসাবো? আচ্ছা দেখো তো, আমি যদি এখানে সাইন স্কোয়ার টিটার জায়গায় আমি যদি one minus cos square theta বসাই দিলাম, সাপোজ ধরো আমি এখানে one by one plus sine square টিটার জায়গায় কি বসালাম? সাইন স্কোয়ার টিটার অভেদাবলীর সূত্র বসালাম one minus cos square theta, one minus cos square theta. একইভাবে আমি এখানে কসেক স্কোয়ার টিটার জায়গায় বসালাম কসেক স্কোয়ার টিটার অভেদাবলীর যে সূত্রটা আছে one plus cot square theta, one plus cot square theta, ঠিক আছে? এখানে যে সমস্যাটা হবে সেটা হলো, এইভাবে বসাইলে আমি এখান থেকে ওয়ান এটা আনতে পারবো না, আমি ওয়ান এটা আনতে পারবো না। একটা জিনিস মনে রাখবা, এখান থেকে তোমাকে যদি ওয়ান বের করতে বলে, তুমি জাস্ট একটা কাজ করবা। সেই কাজটা হলো কি, তুমি চিন্তা করবা এটা সাইন স্কোয়ার টিটা আছে, আমার এটাকেও কি বানাইতে হবে? সাইন স্কোয়ার টিটা বানাইতে হবে। অথবা এটা কসেক স্কোয়ার টিটা আছে, আমার এটাকেও কসেক স্কোয়ার টিটা বানাইতে হবে। এখন কথা হচ্ছে কিভাবে বানাবো? আচ্ছা দেখো তো, আমি চিন্তা করলাম তোমার এখানে সাইন স্কোয়ার টিটার অনুপাতের, সাইনের অনুপাতের সূত্র কি? সাইন টিটা সমান ওয়ান বাই কসেক টিটা। তাহলে আমি চাইলে সাইন টিটার জায়গায় ওয়ান বাই কসেক টিটাটা বসাই দিতে পারতেছি না, কারণ এই কসেকের সাথে মিলে যাচ্ছে। আবার চাইলে এটাও তো করতে পারতেছি, আমি one by one plus sine square theta রেখে দিলাম, আমি এখানে এই কাজটা করতে পারতেছি, কসেক স্কোয়ার টিটার কসেক টিটার যে ওয়ান বাই সাইন টিটা আছে ওটাও বসাই দিতে পারতেছি, তখন এই সাইনের সাথে তো মিলে যাচ্ছে, সাইনের সাথে মিলে যাচ্ছে, তাহলে কসেক স্কোয়ার টিটার জায়গায় one by sine square theta বসিয়ে দিব, one by sine square theta বসিয়ে দিব। প্রশ্ন করতে পারো, এটা তো শুধুমাত্র সাইন টিটা বা শুধুমাত্র কসেক টিটার সূত্র, হ্যাঁ না, তুমি এটাকে সাইন স্কোয়ার টিটা হিসেবেও বা কসেক স্কোয়ার টিটার সূত্র হিসেবেও তুমি এটা বসাইতে পারো, তখন এখানেও তোমার কি হবে? স্কোয়ার হবে। সাইন স্কোয়ার এটাতে যদি বসো one by cosec square theta বসাইতে হবে, এটার ক্ষেত্রে বসার one by sine square theta বসাইতে হবে, ওখানে স্কোয়ার থাকলে এখানেও স্কোয়ার বসবে। আচ্ছা ফাইন। এখন দেখো one by one plus sine square theta plus one, এখান থেকে আমরা এখন লসাগু নিব। লসাগু হচ্ছে কত? Sine square theta. এবার এটাতে কোনো হর আছে? নাই, তাহলে সরাসরি সাইন স্কোয়ার টিটা লসাগু যেটা আছে ওইটা বসে যাবে, তারপর প্লাস হর দিয়ে লসাগুকে ভাগ দেবো, ওয়ান আসবে। সাইন স্কোয়ার টিটা সাইন স্কোয়ার টিটাকে ভাগ দিলাম, ওয়ান আসছে। ওয়ানের সাথে উপরের ওয়ান এটা গুণ করলে তাও ওয়ান আসবে। এতটুকু ক্লিয়ার? আচ্ছা, এরপর আসো, এটা ঠিক ঠিক রাখবো, 1 by 1 plus sine square theta plus one, এটার নিচে নামাই ফেলবো, ওয়ান এটা নিচে নামিয়ে ফেলবো, ওয়ান এটা এখানে নিয়ে আসবো। এটা ভাগ না, ভাগ এটাকে গুণ বানিয়ে ফেলবো। ভাগকে কি বানাবো? গুণ। ভাগকে গুণ বানানো অর্থাৎ ইন্টু। ভাগকে গুণ বানিয়ে ফেললে গত ক্লাসেও বলছিলাম এটা কি হয়ে যায়? উল্টে যায়, অর্থাৎ নিচেরটা উপরে, উপরেরটা নিচে চলে আসবে। সাইন স্কোয়ার টিটা উপরে চলে যাবে আর sine square theta minus one, sorry, plus one এরা নিচে চলে আসবে। এখন ওয়ানের সাথে এটা গুণ করলে তাও তো কি আসবে? এটাই তো আসবে, তাই না? তার মানে আমার এখানে আসলে ওয়ানের প্রয়োজন নাই, ওয়ানের প্রয়োজন নাই। এটার সাথে আমি এটা গুণ করলে আবার আমার পরে আরেকটা লাইন বাড়ানোর তো কোনো প্রয়োজন নেই এভাবে, তাই না? আচ্ছা, এবার দেখো তো একটা জিনিস, এইটা আর এটা মিলছে কিনা। এটা one plus sine square theta, এটাও কিন্তু one plus sine square theta হিসেবে ধরতে পারি। এটাও তো one plus sine square theta। এটা এদিকে নিয়ে আসলে, এটা এদিকে নিয়ে আসলে one plus sine square theta হয়ে যাচ্ছে। তাহলে আবার ভগ্নাংশের যোগ, এই দুটোটা থেকে লসাগু নিব, লসাগু হচ্ছে one plus sine square theta। এরপর আসো, এটা দিয়ে এটাকে ভাগ দিলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ানকে গুণ দিলে তাও ওয়ান, প্লাস এটা দিয়ে এটাকে ভাগ দিলে ওয়ান, ওয়ান দিয়ে সাইন স্কোয়ার থিটাকে গুণ দিলে ওয়ান সাইন স্কোয়ার থিটা, ওয়ান দিয়ে সাইন স্কোয়ার থিটাকে গুণ দিলে কি আসে? Sine square theta. এখন দেখো তো এটা আর এটা কেটে আমরা কি আনতে কি আসলো? ওয়ান আসলো না? রাইট হ্যান্ড সাইডের সাথে মিলছে? মিলছে? বুঝতে পারছো আমি কিভাবে করছি অঙ্কটা? আশা করি এটা নিয়ে বা এ ধরনের ম্যাথ নিয়ে তোমাদের কোনো কনফিউশন থাকবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এবার চলে যাচ্ছি 8 নম্বর অঙ্কে, এক্সাম্পল 8। এখানেও দেখো, এখানে বলছে 1 by 2 minus sine square theta plus 1 by 1 plus tan square theta সমান ওয়ান। মানে আমার বাম পক্ষ প্রমাণ করে ওয়ান আনতে হবে। ওয়ান আসলে বাম পক্ষের সাথে ডান পক্ষ কী হবে? প্রমাণ হবে। আগের মতোই আমি আগের অঙ্ক বলছিলাম, ওয়ান আনতে হলে তখন তোমার চিন্তা করতে হবে হয় এটাকে একে হয় এখানে কি আছে? Sine square theta tan square theta আছে না? তাহলে হয় এখানে দুই দিকে সাইন স্কোয়ার টিটা থাকতে হবে, না হয় দুই দিকে ট্যান স্কোয়ার টিটা থাকতে হবে। আমরা এখানে চেষ্টা করব ট্যান স্কোয়ার টিটাটাকে সাইন স্কোয়ার টিটা বানানোর জন্য। কিভাবে বানাতে পারি দেখি আমরা। আচ্ছা, প্রথমে আমি 1 by 2 minus sine square theta বসাই দিলাম, প্লাস ওয়ান বাই, আচ্ছা, ওয়ান প্লাস ট্যান স্কোয়ার টিটার সূত্র আছে, অবশ্যই আছে। কি আছে? Sec square theta. এখন কি আমি এখানে সেক স্কোয়ার টিটা বসাবো? আমি এখানে সেক স্কোয়ার টিটা বসাবো। সেক স্কোয়ার টিটা বসালে যেটা হচ্ছে, আবার পরে সেক স্কোয়ার টিটার সূত্র one by cos square theta বসবে, তাই না? কিন্তু আমার লাগবে কি? সাইন স্কোয়ার টিটা। আমার তো সাইন স্কোয়ার টিটা আসবে না, সেক স্কোয়ার টিটাতে নিয়ে গেলে আমার সাইন স্কোয়ার টিটা আসবে না। এই জন্য আমি এটাকে ওয়ান প্লাস ট্যান স্কোয়ার টিটার যে সূত্রটা আছে ওটা বসাচ্ছি না। আমি কি করব? আমি জাস্ট, আচ্ছা, এটা লেফট হ্যান্ড সাইড, আমি যে কাজটা করব সেটা হলো জাস্ট ট্যান স্কোয়ার টিটার একটা সূত্র আছে, একটা হচ্ছে ওয়ান বাই কট টিটা, একটা হচ্ছে sine theta by cos theta. এখানে সাইন আছে না, সেজন্য আমি ওটা নিয়ে আসবো, সাইন স্কোয়ার টিটা বাই, যেহেতু এখানে স্কোয়ার আছে সেজন্য এখানে সূত্র স্কোয়ার বসাইতে হবে, sine square theta by cos square theta. Clear? এরপর আসো, এরপর সরি, এটা হচ্ছে টু, এটা কি টু, প্রশ্নে টু ছিল, আমি বলে ওয়ান বসিয়েছি। তাহলে 1 by 2 minus sine square theta plus one by, এখানে ভগ্নাংশের যোগ করব, কস স্কোয়ার টিটা। ভগ্নাংশের যোগ বিয়োগ এগুলো তোমরা 4 ক্লাস 4, 5, 6, 7-এ শিখে আসছো, অনেক করে আসছো। আশা করি এখানে বোঝানোর কিছু নেই। তারপরেও না বুঝলে, ভগ্নাংশের যোগ বিয়োগ না বুঝলে বলিও, প্রয়োজন ওটার জন্য আমি আলাদা করে ক্লাস নেব। আচ্ছা, কস স্কোয়ার টিটা, এটা দিয়ে কস স্কোয়ার টিটাকে ভাগ দিলে, আচ্ছা, এখানে তো হরে কিছু নাই, হরে কিছু আছে? নাই। তাহলে হরে যখন কিছু থাকে না, এটার সাথে এটা গুণ হয়ে যাবে। তাহলে কি আসবে? Two cos square theta plus, এটা দিয়ে এটাকে ভাগ দিলে ওয়ান, ওয়ান দিয়ে সাইন স্কোয়ার টিটাকে গুণ করলে সাইন স্কোয়ার টিটা, এরকমই আসবে। ওকে, এরপর 1 by 2 minus sine square theta plus, আচ্ছা, এখানে এখন কি হবে? এখানে এখন হবে হলো ওয়ানটা নিচে নিয়ে আসবো, প্রথমত ওয়ানটা নিচে নিয়ে আসবো। ওয়ান যদি নিয়ে আসে, বাকি গুণ বানিয়ে ফেললে কস স্কোয়ার টিটা উপরে চলে যাবে।
কস স্কোয়ার টিটা উপরে চলে যাবে, two cos square theta plus sine square theta এটা নিচে চলে আসবে। এখন বলতে পারো ভাই এই ওয়ানটা কই? আগের অঙ্ক বলছিলাম না, ওয়ান এখানে আনলে এখানে গুণ দিতাম, তাই তো? আবার ওয়ানের সাথে এটা গুণ হয়ে এই জিনিসটা আসতো, তা আলাদা করে আমার আনার দরকার নাই। আচ্ছা, ওকে ফাইন। এবার দেখো 1 by 2 minus sine square theta plus এখানে দেখো তোমার আচ্ছা এখানে দেখো এবার কস স্কোয়ার থিটার সূত্র আমি এখন বসাচ্ছি না, আমি দেখি লাগবে কিনা, আগে হয়তো লাগতে পারে। আচ্ছা এখানে আমি কস স্কোয়ার থিটার সূত্র বসিয়ে দিচ্ছি, কস স্কোয়ার থিটার সূত্র আছে না, এই কস স্কোয়ার থিটার 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা এটা বসাই দিচ্ছি, 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। বলতে পারো আমি এখানে ব্র্যাকেট দিয়ে পারতাম না, না পারবো না, তো এই দুজন একসাথে। আচ্ছা তারপর plus sine square theta, okay fine, 1 by 2 minus sine square theta. আচ্ছা আমার যেহেতু সাইনই বানাইতে হবে, আমার এখানে যেহেতু আমি কস রাখতে পারবো না, সেহেতু আমি এখানে কস স্কোয়ার থিটার জায়গায়ও 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা কী করে দিতে পারি, বসিয়ে দিতে পারি। তাহলে আমি সেটা বসিয়ে দিচ্ছি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, ঠিক আছে। এরপর plus 1 minus sine square theta. আমার মেইন কাজ হচ্ছে সবগুলোকে সাইন বানানো, মোটামুটি সবগুলোকে এখানে আমরা সবগুলোকে সাইন বানিয়ে ফেলছি না, এখন দেখো মিলে যাবে। এটার সাথে এটা গুণ করো টু একে টু, এটার সাথে এটা গুণ করো 2 sine square theta plus sine square theta. তার মানে 1 by 2 minus sine square theta plus 1 minus sine square theta, আর এখানে টু মাইনাস দুইটা সাইন স্কোয়ার থিটা থেকে একটা সাইন স্কোয়ার থিটা বাদ দিলে একটা সাইন স্কোয়ার থিটা থাকে। ওকে, এখন লসাগু নাও, ভগ্নাংশের যোগ বিয়োগ আবার টু সাইন স্কোয়ার থিটা লসাগু দুটোটাই সেম, দুই থেকে একটা লসাগু, এখান থেকে আসবে ওয়ান, এখান থেকে আসবে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তাহলে কি হচ্ছে দেখো, তাহলে ওয়ান আর ওয়ান যোগ হয়ে টু হবে মাইনাস সাইন স্কোয়ার থিটা, তারপর নিচে two minus sine square theta আছে, two minus sine square theta. তাহলে কি এটা আর এটা বাদ গেলে ওয়ান থাকে, এই মিলছে।
কি করছি? আমার শুধু একটা কাজ ছিল, এইখান থেকে এটাকে সাইন স্কোয়ার টিটা বানিয়ে ফেলা। এই যে বানিয়ে গেছি, যতক্ষণ সাইন স্কোয়ার টিটা আসে না ততক্ষণ ওইটাকে সাইন স্কোয়ার টিটা বানানোর চেষ্টা করছি সূত্রের উপর ভিত্তি করে, ঠিক আছে? তখন বুঝতে হবে কখন আমার কোন সূত্র টানতে হবে। আমার অভেদাবলীর সূত্র আসার সম্ভাবনা থাকলে যে অভেদাবলীর সূত্র এখানে বসাবো তা না, আবার অনেক সময় অনুপাত বসানোর মতো অবস্থা সিচুয়েশন থাকলেও যে অনুপাতের সূত্র বসাবো তা না, যখন যেটা প্রয়োজন হবে আমাকে তখন সেটাই অ্যাপ্লাই করতে হবে। বুঝে গেছে? আশা করি এই অঙ্কটা বুঝতে পারছো। ওকে ওকে ওকে, এবার আসো আমরা 9 নম্বর অঙ্কে চলে যাই, আমাদের বইয়ের এক্সাম্পল 9। এখানে দেখো আমাকে বলছে tan theta by sec theta plus 1 দেওয়া আছে, minus sec theta minus 1 by tan theta দেওয়া আছে। এখান থেকে আমার প্রমাণ করে 0 আনতে হবে। তো কীভাবে আনতেছি দেখো, এই অঙ্কটা একদম ইজি, একেবারে ইজি। প্রথমে লেফট হ্যান্ড সাইড লিখে আমি সরাসরি অঙ্কে যাচ্ছি। tan theta আর sec theta plus 1, sorry এখানে আমরা কি করব, এখানে আমরা যেটা করব এই আচ্ছা আমি লেফট হ্যান্ড সাইড এটা লিখে ফেলি, tan theta by sec theta plus 1 minus sec theta minus 1 by tan theta। আচ্ছা এখানে আমি কি করব, এখানে আমি ভগ্নাংশের বিয়োগ করব, জাস্ট এই দুইটা লসাগু sec tan a sec a plus 1 লসাগু। এখন এটা দিয়ে এখানে ভাগ দিলে এটা এটা বাদ যাবে, tan এটা হইবে, tan এর সাথে tan এ গুণ করলে হচ্ছে কত, tan square a, মানে এখানে এটা দিয়ে এটাকে ভাগ দিলে এটা থাকবে, এটার সাথে এটা গুণ হবে, এটার সাথে এটা গুণ মানে হলো কি, এটার সাথে এটা গুণ মানে হচ্ছে কি sec a minus 1 into sec a plus 1। এটা এখন কি হচ্ছে দেখো, আমরা বীজগণিতের একটা সূত্র শিখছিলাম না, a plus b, a plus b into a minus b বা a minus b into a plus b, এটা কিসের সূত্র, a square plus b square সূত্র, অর্থাৎ sec square plus 1, 1 square বসাইলো যা, 1 বসাইলো তাই। এখন এটা টিক টিক লিখে দিব প্লাস 1। এখন sec square theta minus 1 plus 1, sec square theta plus 1, এটা কিসের সূত্র, sec square theta plus 1, sec square theta plus 1। আচ্ছা এই যে sorry sec square theta, sorry এটা এটা minus minus a plus b into minus b কিসের সূত্র? A square minus b square সূত্র। So sec square theta minus 1 কিসের সূত্র? Sec square theta minus 1 tan square থিটার সূত্র, tan square থিটার সূত্র। আর সমান নিচের এটা বসাই tan a sec a plus 1। এখন সমান tan square theta থেকে tan square theta, মানে tan square এটাকে tan square বাদ দিলে কি থাকে? 0। এখন কথা হচ্ছে কোনো সংখ্যা দিয়ে যদি আমরা জিরোকে ভাগ দিতে যাই, হ্যাঁ, তখনও কিন্তু কি আসে? জিরোই আসে। কোনো সংখ্যা দিয়ে আমরা জিরোকে বাদ দিলে কি আসে? জিরো আসে। আমি অঙ্কটা আরেকবার বলতেছি, আমি এখানে জাস্ট ভগ্নাংশের কাজ করছি, ভগ্নাংশের বিয়োগ করছি, বিয়োগ করে আমার এখানে sec square theta sec square minus 1 আসছে। And sec square minus 1 হচ্ছে কিসের সূত্র? sec square minus 1 হচ্ছে এই যে tan square থিটার সূত্র। তাহলে এটার জায়গায় জাস্ট tan square theta বসিয়ে দিচ্ছি, এটা থেকে এটা মাইনাস করছি, জিরো আসছে। কোনো সংখ্যা দিয়ে জিরোকে ভাগ দিলে কি আসে? জিরো আসে। এই ছিল 9 নম্বর, একদম ইজি, আশা করি বুঝতে পারছো। ওকে ওকে, আজকে আমরা তিনটা অঙ্ক সলিউশন করে দেখালাম, 7, 8, 9। আমাদের আরও তিনটা অঙ্ক বাকি আছে, 10, 11, 12। এগুলো আজকের ক্লাসটা দীর্ঘ হয়ে যাচ্ছে বিধায় আজকের ক্লাস আর দেখাচ্ছি না। আগামী পর্বে আমরা 10, 11, 12 এগুলো নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যাতে যাতে আপডেট পাও তার জন্য বেল আইকনে ক্লিক করে দেবে। আর ক্লাসটা দেখে যদি তুমি উপকৃত হয়ে থাকো তাহলে তুমি তোমার বন্ধুদেরকেও ক্লাসটা ফরওয়ার্ড করে দিবা এবং তোমার ফ্রেন্ডদেরকেও বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। ধন্যবাদ তোমাদের। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকো।